আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দান আমার উম্মত রাত্রে আল্লাহ গর্ভবতী বানায়া, কিয়ামতের ময়দান আল্লাহ হাতগুলারে গর্ভবতী বানাইয়া আল্লাহ উপস্থাপন করো। সাহাবায়ে কেরাম হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন কারণে আপনার উম্মত রাতগুলারে আল্লাহ গর্ভবতী বানাইয়া কিয়ামতের দিন উঠাইব? নবী বলেন, যত যুবক আর যুবতী মোবাইলের মধ্যে ভিডিও দেখিয়া, যত যুবক আর যুবতী ফোনের মধ্যে মাতিয়া জমিনের মধ্যে মাস্টারবেশন করব রে ভাই, জমিনের মধ্যে হস্তমৈথুন করব কিয়ামতের ময়দান, অতজন যুবক আর যুবতী রাতগুলারে আল্লাহ তাআলা গর্ভবতী বানাইয়া লক্ষ লক্ষ সন্তানের জন্ম দেওয়াইব। নাউজুবিল্লাহ। এর লাগি মোবাইলও গান দেখিয়া, মোবাইলও ভিডিও দেখিয়া নিজের গুনার মধ্যে জড়িও না। মোবাইলটা যেন জাহান্নামের কারণ আমাদের না হয়। প্রতিটা পুরুষ নারী নিজের চরিত্রের হেফাজত করুক, নিজের সতীত্বের হেফাজত করেন। হে নিতাই নগরের যুবক হল, যদি কোনো নারী জাতির লগে ফোনের মধ্যে প্রেমর ফাঁদো ফালাইয়া যদি নারী জাতির সতীত্ব নষ্ট কর, নারী জাতির ইজ্জত আর সতীত্ব যদি জমিনের মধ্যে তুমি নষ্ট করিয়া ও নারী জাতিরে যদি তুমি I hate you হইয়া তুমি জমিনের মধ্যে ধোকা দিলাও, আর পরবর্তীতে যদি নারীটারে জমিন বিবাহ না করো, আল্লাহর জাতর কসম খাইয়া খাইয়া দুনিয়ার জমিন যদি পয়সাওয়ালা হইয়া তুমি হজ যাও রে ভাই, এমনকি শবে বরাতর রাইতো যদি তুমি খান্দা খাটি করি আল্লাহর কাছে তুমি মাফ চাও, আল্লাহ সারা জিন্দগির গুনাহ তোমার মাফ করিয়া দিব, মগর ই নারী জাতির সতীত্ব ইজ্জতর গুনাহ মাফ দিত নাই। নাউজুবিল্লাহ। এর লাগি নারী জাতির প্রেমর মধ্যে ফাতো ফালাইয়া, কারণ নারী জাতি বড় আকল কম রে ভাই, ইতার দিল খান্তা বড় নরম, ইতার সামনে যখন তুমি চকুর পানি ফালাইয়া খান্না খাটি করিয়া কথা খস, নারী জাতির দিলটা গলিয়া তোরে ধোকা দেওয়ার চেষ্টা করে না। মগর তুমি যুবকে যখন একজন নারী জাতির সতীত্ব ইজ্জত নষ্ট করিয়া জমিনের মধ্যে ধোকা দিবায়, আল্লাহর কসম খাইয়া হইয়া কিয়ামতের ময়দান আল্লাহ তোমার সারা জীবনের গুনার তাকি রেহাই দিলাও, এই নারী জাতির সতীত্বর গুনার তাকি রেহাই দিত নাই। নাউজুবিল্লাহ। এর লাগি প্রেম ভালোবাসা শরীয়ত হালাল না হারাম? বিয়ার আগে হারাম, বিয়ার বাদে হালাল। প্রেম ভালোবাসা বিয়ার আগে হালাল হারাম, আর বিয়ার বাদে হালাল। বিবাহর বাদে বেটিরে ভালোবাসো জাইজ আছে, তোমার মারে ভালোবাসো জাইজ আছে, বোনরে ভালোবাসো জাইজ আছে, তোমার বন্ধুর লগে মহব্বত লাগাও ভালোবাসা, কারণ এমন বন্ধুত্ব কোনো মানুষের লগে জমিন করিও না যে বন্ধুয়ে তোমার এক জমিনের মধ্যে গুনাহগার বানায়। ইলা রিলেশনশিপ কোনো মানুষের লগে জমিনের মধ্যে তুমি করিও না যে রিলেশনশিপে তোমারে গুনাহগার বানায়। নাউজুবিল্লাহ। যে আমরা আজকালকুর ভালোবাসা এটা পবিত্র আসেনি। লাইলি মজনু নাম হুঁসলায়নি ভাই? লাইলি মজনুর প্রেম ভালোবাসা হুঁসলায়নি?
মজনুওয়ালা সুন্দর এক মানুষ, মুখর ফেস কাটিং ওলা বালা, কিন্তু কিতাবও ছবি দিছ। লাইলিওয়ালা বেগড়া এক মানুষ, খালা মুখ ইখান লম্বা মুখা, কিন্তু দুইজনের ভালোবাসা। লাইলি মজনুর জমানার মানুষ জাতির একটা বিচার আসলো বড় সুন্দর বিচার, বুঝেননি ভাই? যে ফুয়ায় যে ফুরিরে পছন্দ করব, ফুয়ায় যে ফুরিরে পছন্দ করব, ই ফুরিরে দামদর বাড়ির বাপ আর মায়ে গিয়া বিয়ার প্রস্তাব দিয়া শরীয়ত সম্মতভাবে বিয়া দিয়া গড় তুলবা। হো সুবহানাল্লাহ। কিন্তু মজনুয়ে যে ফুরিরে পছন্দ করছেন, ই ফুরিরে মজনুর বাপে পছন্দ করেন না, মায়ে পছন্দ করেন না, যার কারণে বহুত লাইনে বুঝাইছেন যে তুমি ই ফুরিরে বিয়া করা বাদ দিলাম। কিতা কইছেন ভাই? আমরা ফুয়াইন থরে কইলে বুঝবা নিলা, ইয়া আল্লাহ লাগে বেঙ্গলোর লইয়া দৌড় তুলব, কর্ণাটকা লইয়া দৌড় তুলব, হন রুম ভাড়া রাখবো, তোমারে আর চোখ দেখাইত নাই। হাসানানি ভাই, যখন নাতি নশার মালিক হইলেও বাড়িতে আইল, এর আগে আর লাইন নাই। মজনুর বাবায় বারবার যখন মজনুরে বুঝানির বাদে মজনুরে বুঝলা না, মজনুরে লইয়া যখন না একা আবার দরিয়া তুমি তৌবা করো আর আল্লাহ তার আল্লাহর কসম খাও যে বাড়িত গিয়া আল্লাহ তুমি লাইলির প্রেম ফরতায় নাই। নাউজুবিল্লাহ। কিতাবের মধ্যে লেখা রে ভাই, হজরতে মজনুয়ে আল্লাহর খানায় কাবার গিলাফ দরিয়া জোর জোরে চকুর পানি ছাড়িয়া সারা জিন্দেগির গুনার থাকি মাফ চাইতরা, আর লাস্টেও কথা খাইতা খোঁজ, আল্লাহ আমি তোমার কুদরতর কদম সইদা দিয়া তোমার খানায় কাবার খালা খিলাফ দরিয়া তোমার কাছে মাফ চাইয়ার দে দয়াল, মগর একটা গুনার থাকি মাফ চাইয়ার না, আমি লাইলিরে বড় বালা ভাই, যত সময় পর্যন্ত লাইলিরে আমি জমিন পাইছি না রে দয়াল, অতক্ষণ পর্যন্ত আমি শান্তি হইতাম নাই। নাউজুবিল্লাহ। কিরা ভালোবাসা বুঝতে পারছেন? হ্যাঁ, আমরা ওটা ভালোবাসা নেই। আমরা তো পয়লা দিন ফোনমাত, হ্যাঁ বাদে মেসেজ দেওয়া, পয়লা দিন মেসেজ, এর বাদে ফোনমাত, এর বাদে ভিডিও কলতে। আমার তো ভিডিও কলের মোবাইল নাই, ও জানার জান খলিঞ্জার আধাখানে চুরি করিয়া হোক আর ফিরি করিয়া হোক, বাপর পকেট মারিয়া হোক আর বনির পকেট মারিয়া হোক, ও আমার গার্লফ্রেন্ডে দিলাইলা, হ্যাঁ ফা ফা 5G mobile দিয়া কইলাতে আমি লগে মিনিট এমবি ভরিয়া দিয়া আপনি আমার ভিডিও কল করবা, কারণ আপনার মুখ না দেখলে তো রাইতার ঘুম লাগতো না। ও আমরা নাস্তিকতা শুরু না নি ভাই, আমরা হারাম শুরু না নি ভাই। কিন্তু হজরতে মজনুয়ে লাইলির আনা দেখিয়া বালা ভাইসই, জীবনে একবার দেখলা আর শর্ত দিসলা যখন বিবাহ করমু তখন আমরা এখান হইমু। খৌ সুবহানাল্লাহ, জোরে খৌ না সুবহানাল্লাহ। আমরা ভালোবাসা নি। হ্যাঁ, 14 ফেব্রুয়ারি আইছে আর হাইলাকান্দি বাইপাসও সেলফি মুবারক, লালা বাইপাসও সেলফি মুবারক, হ্যাঁ চণ্ডীপুর চা বাগানও সেলফি মুবারক।
ওটার নাম ভালোবাসা নি ভাই? আমি কইছিলাম 14 তারিখ আমারও ভাই আসলা, হ্যাঁ, কাঞ্চনপুর আসলো নি কান কাঞ্চনপুর আসলো। কইলাম বেটা যেগুর জীবনে ভালোবাসা নাই অগুর লাগি 14ই ফেব্রুয়ারি, যেগুর জীবনে মারে ভালোবাসা জানে না অগুর লাইফও 14ই ফেব্রুয়ারি, যেগুর জীবনে মুরব্বীরে ভালোবাসা জানে না অগুর লাইফও 14ই ফেব্রুয়ারি, যেগুর জীবনে মেসাব করে ভালোবাসা জানে না অগুর জীবনে 14ই ফেব্রুয়ারি, যেগুর জীবনে স্ত্রীরে ভালোবাসা জানে না অগুর লাগি বিশ্ব বেহায়া দিবস নানি ভাই। আল্লাহ আমরা জন্মগত ওয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়ায়াতর তাফসীর লেখরা হযরতে হাওয়ারে আল্লাহ জান্নাত বানাইয়া থইছইন নানি। আদমে ঘুম থেকে উঠিয়া দেখলা জান্নাত ওলা সুন্দর এক রমণী বোয়াত, ও আল্লাহ দিলর মধ্যে মহব্বত ডালিয়া দিছেন। এতে কিতা বোঝা যায় আমরা জন্মগত মহব্বত আল্লাহ দিয়া দিছে না জমিন হইয়া আইছে? হো না, আমরা জন্মগত ভালোবাসা আছে, মহব্বত আছে। এর লাগে আমার নবীও কইছেন তোমরা মুরব্বী অকলের ফাইলে শ্রদ্ধা করিও, সম্মান করিও, হরুতারে ফাইলে কুলো লইয়া মহব্বত করিও, কোয়ালো চুমা খাইও। এটা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া গেছেন। খৌ সুবহানাল্লাহ। আর আমরা লাগে নির্দিষ্ট কোনো দিনকুর দরকার আছে নি? মাথনা দরকার আছে নি? আর আমরা আমরা বউ লইয়া, আমরা হালি লইয়া, আমরা গার্লফ্রেন্ড লইয়া আমরা কোনো সড়কর দ্বারা যাওয়ার দরকার আছে নি ভাই? আল্লাহ আমরা জন্মগত ভালোবাসা দিছে। আল্লাহ কইছে তোর মারে ভালোবাস, তোর বাপরে ভালোবাস, মসজিদের মেসাবরে ভালোবাস, মুরব্বী অকলে ভালোবাস, জন্মগত দিয়া দিছে মহব্বত ভালোবাসা। এর লাগে আইজও আমরা মুসলমান হলে কোনো মুরব্বীরে পাইলে আগে সালাম দেই, দেই না নি ভাই? মহব্বতে দেই না দুশ্মনির লাইনে দেই? মাথো না। আর সালাম দিলে মহব্বত বাড়ে না কমে? তাহলে আমরা মহব্বতর আর দিনকুল লাগি ভালোবাসার আলাদা কোনো দিন লাগবো নি? আর রজনীগন্ধা ফুলের দরকার পড়বো নি? হ্যাঁ, আর ফুলের দরকার নাই তো আসেনি ভাই? আমরা সব দিন ভালোবাসা। গরু হামাইতে হইয়ার আম্মু বালা আসনি আসসালামু আলাইকুম, বারোইতে হইয়ার আম্মু বালা আসনি আসসালামু আলাইকুম, মসজিদ হামাইতে মেসাব রে হইয়ার ইমাম সাহেব বালা আসনি আসসালামু আলাইকুম, বারোইতে হইয়ার মেসাব বালা আসনি আসসালামু আলাইকুম। আমার আর ভালোবাসার দরকার আছে নি? আমার আর যাওয়া লাগবে 14ই ফেব্রুয়ারি? না যাইতাই যাও না, বেশ সরি যাও, গাড়ি আমি দিমু, যাইবাই নি? কেনে ভাই? হ্যাঁ, কত বদমাসি লুচ্ছামি সরহর দ্বারা হওয়া যায়। ও যাও না, যাও না, এখন যাও। ও বোয়ালিফার সারিয়া গিয়াও তো বাইক পাস না নি, যাও না। যত ঠুন্ডা টুন্ডি হল ভাইবা বাইক লইয়া, ঠুন্ডা টুন্ডি হল এলঠো লইয়া, ঠুন্ডা টুন্ডি হল স্কুটি লইয়া, ঠুন্ডা টুন্ডি হল ভাইবা গিয়া টুকটুকি লইয়া সরহর দ্বারা বোয়া। আজ ইতার মা নাইনি, ইতার বাপ নাইনি, ইতার মা বাপ হলো আসলাম নি। তে আপনারা মুরব্বী হলে চিল্ল কইন নানি, গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে দি। যদি মা চরিত্রহীন হয়, মা যদি লম্পট হয়, ইগুর গড় তাকি যেগু প্রোডাকশন হইব রে ভাই, ইগুও দেখবা কেমিক্যালওয়ালা যারত সন্তান হয়, হৌ ঠিক কিনা? যে ঘরের বেটিয়ে চুল আছে যে ক্লিপ চারটা ব্যবহার করে, খাটা ব্যবহার ছয়টা করে, ইগরের ফুড়িয়ে কটা ব্যবহার করবো? তো।
তো ওলাও ব্যাপার নানি, আপনারা মুরব্বী হলে হইতে আমি তো হইয়ার না। গাছবালাতে গুঠাবালা, গাইবালাতে গি, আর বাপবালাতে বেটাবালা, মা বালাতে দি। তাই আমার চরিত্র আমার ভুয়া ঠাই, আমার চরিত্র আমার ফুড়ি ঠাই। আমি মা জেলা ফুড়িওলা, আমি বাপ জেলা ফুড়িওলা। এর লাগে শরীয়তর মাসলা হইল যুবক ভাই তোরে হইয়ার অসুবিধা অন নেই, অসুবিধা অন নেই। হ্যাঁ ওইব তো, কারণ সকলের তো দৌড়ের থোড়া তোরা বুধ ভাই আর দরক দরক দরক। শরীয়তর মাসলা হইল বিয়া করতে হইলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে মেয়েরে তুমি বিবাহের প্রস্তাব দিবাই, ও মেয়ের সৌন্দর্য ওখান দেখিও, মেয়ের ধন দৌলত দেখিও, মেয়ের মার খানদান দেখিও, বাপর খানদান দেখিও। যখন দেখাত তুমি যাইবাই ফয়লা মার চরিত্র নিয়ে তুমি প্রশ্ন করিও। ই ঘরের মা যদি দিনদার হয়, পরহেজগার মুত্তাকি হয়, ই ঘরের ও দিনদার মুত্তাকি হইব, হও ঠিক কিনা? এলাকি বিয়া করতে যখন যাইবাই, যে বইন দেখাত যাইবাই, যাইবার আগে খবর লইলিও যে বিয়া করতায় ইগুর মা কিলা আসলো, ইগুর মা বুয়ালিফার বাজারও মুখ বার করিয়া বাজার করতা না, বুয়ালিফার বাজারও জীবনেও গেছে না, ওখান খবর লইলা ফেলা ও ফেলা মাত থাকি হলেও খবর। এর লাগে আমরা মুরব্বী হলে, আমরা উস্তাদ হলে ক্লাসও কিতাব নিকা ফড়াইতে কইলা ওবা বিয়া করার তো যাইবে, ইগরের বেটাইন বেটিন মুত্তকি পরহেজগার নি দেখার লাগে। পানি ঠান্ডা হয়ে গেছে, দারো কাছে গরমের লাইন তাহলে খরচ কিতা কোয়াত আসলাম, বেটি দেখাত গেলে কিতা করতে হয় ভাই, আমার ভাই চাও ফানি একজনে আনিয়া এমনিও দিবা। আয় আপনারা সামান্য আগে দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা উস্তাদ হলে কইল বাবা ইগরের বেটি বেটা পরহেজগার মুত্তকি যদি ফরেজগার পরিচয় করতে হয়, তে যেদিন তুই কইনা বেটি দেখাত যাইবে, ও যে গ্লাসও তোরে পানি দিবা উল্টাইয়া আগুর তল ওখান সাইজ, যে চামচ দি মিষ্টি খাইবার দিবা চামচ উল্টাইয়া চামচর হির সাইজ, আর হুদাহুদি বাথরুমের কথা হইয়া গিয়া বদনার তল দেখিস, মুর দেখিস, ও তিন জিনিস পরীক্ষা করিস, ওই ঘরের বেটা নমাজি বেটি নমাজি ভাই লিবে। কারণ নমাজি ঘরের বদনা লেফটিনের টয়লেটের বদনা হইল, ই বদনার মুরো কোনোদিন খাইর ভাইতায় নাই, হইবাই নি ভাই? চক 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 ডাকিব, কারণ বেটি মুত্তকি পরহেজগার আমলওয়ালা খালা গাইদরওয়ালা বদনাত আত দিতেও তাই নফরত আইব। আমার উস্তাদে কইসলা ও হাসাও তো আমরা গরর বেটিন থে ফিসর দায় রখান সাইয়া দেখে কোনো কে সেবু বালাইতো না, মাথা সানা নি ভাই। হ্যাঁ তো ই গরর ফুড়ি কত আন ফরেজগার হইব তো বুঝি না। যে গরম মেহমানদারি যাওয়ার বাদে বেটিয়ে ভাটা কাপো তোমারে চা দেরি, ইগোর বেটি কতখান ফরেজগার হইব বুঝা যান না নি, মাথো না ভাই। হ্যাঁ, খালি তো বিয়া করো অনবরত খালি। এর লাগি বিয়া করতে শরীয়তে হয়েছে দিনদার চাইতায়। খালা হইলেও কিতা চাইতাম ভাই? দিনদার। খালা হইলেও গরিব হইলেও এটা জোরে কইতরা না, কারণ খালা বিয়া করা পরে দিতে পারে, এর লাগি ডরাইয়াও কইতরা না। শরীয়তে কর খালা হইলেও কিতা চাইতাম, গরিব হইলেও জোরে খো না, বক্সালং তেমনি হইবাই, দিনদার হইতায় শরীয়তে কর। এর লাগি নারী জাতি দিনদার চাইয়া বিয়া করবা, মার আখলাখ চাইবা, বাপর আখলাখ চাইবা, ও ফুরির আখলাখ বুঝবাই। আর যখন তুমি কইনা বেটি দেখাত যাইবাই, শরীয়তর মাসলা হইল তোমার মার লইয়া যাও, তোমার বড় বোনরে লইয়া যাও, আর 3 নম্বরে তুমি দামান বেটা যাইও, এর তাকি 4 নম্বর কোনো অপশনের মানুষ লইয়া যাইও না। হৌ সুবহানাল্লাহ। সমাজে মুরব্বী হলে কই না নেওয়া আমি যাই দেবা আমার বউগুলা দেখি আয়, আমার বাপে কই নানি মাঝে মাঝে, ও চাচারে হোক না, ও চাচা তোমার ই বেটি গু তোমার ফুয়ার বউ হয়ে গেছে নি, মাথো না। ই বেটি যতক্ষণ পর্যন্ত তোমার ফুয়ায় মোর দিয়া বিয়া করছে না, অতক্ষণ পর্যন্ত তুমি বাপর লাগি বেটি দেখা আসদ্দুল হারাম গুনায় কবিরা, বড় ভাইয়ে দেখা আসদ্দুল হারাম গুনায় কবিরা, সরু ভাইয়ে দেখা আসদ্দুল হারাম গুনায় কবিরা। এর লাগি যে বিয়া করতো হে যাইতো। আর বেটিনতে বেটিন দেখা যাই হিসাবে মা নেও বই নেও, বড় ভাইয়ের বউ না, বুঝছো নি ভাই? খার বউ না, আল্লাহ ডরাইয়া করায় না, না বড় ভাইয়ের বউ না। এখানে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি লেখরা, বড় ভাইয়ের বউয়ে জীবনে চাইতো না তাইতা কি সুন্দর, তাইতা কি বালা, তাইতা কি পয়সাওয়ালা বেটি তোমার লগে আনিয়া দিত। রাইট না রং ভাই? হো রাইট না রং ইগান রাইট। খালিনো গেল তাই চুল টানিব, তে তুতা চাইব, তে তাতে হেড আসেনি, তে ভালো টাঙ্গুলে গো বাটিনি, খে চাই কান মায়া চাই না ভাবিয়ে চায়? জোরে কো, মায়া চাই না ভাবিয়ে চায়? ভাবিয়ে চায়। এখন অতটা চাবার মতলব তোমার লগে এগু আনতো না, অতটা চাবার মতলব তোমার লগে আনতে দিত নাই। লাগে আশরাফ আলী থানবী কইছেন বেটির মুখ দেখতে পারবাই, ওখান হরাইয়া দেখতে পারবা, কিন্তু চুল যদি কুফা বান্ধা থাকে ই বনিরতে কুফা কুলিয়া দেখতে হয় না, আঠাইয়া দেখতে হয় না, না খতরা শরীয়তে। আশরাফ আলী থানবী স্পষ্ট ভাষায় লেখছেন ইলা দেখতে হয় না, যাইজ নাই। কিন্তু আমার বাইর বউ লগে গেলে হইবে তুমি আত হয় না, ফাও ল্যাংড়া নি দেখলে তুমি ল্যাংড়া না বাড়া তুমি কি দেখতে হয়? দেখে খাইতো হে দেখতো, দেখে খাইতো হে যদি এক পাও নাই লইয়া খাইতে পারে তোমার অসুবিধা নেই ভাই, মাথো না ভাই না।
এলাকি মাঝে মাঝে আমরা ইমোশনাল ভিডিও কল ভাই আর যুবক হলে খুব খান্দইন দেখিও, ওই যে মাঝে মাঝে ক্যান্সার রুগী বেটিরে গার্লফ্রেন্ডে বেটায় বিয়া করিয়া 2 দিন 3 দিন সংসার করার বাদে মরি যায়। আর আমার যুবক হলে খালি এগু স্ট্যাটাস লাগাই অনবরত, খালি ইনস্টাগ্রামও ফেসবুকও হোয়াটসঅ্যাপ আর খালি চকুর পানি ফেলাই কিতাত ফেলাইলা, এগু হাসাও নি হুদ্দাহা না অরিজিনাল জীবনে শিকার করেনি। তা পাগল অকল খানো ভাইতা তুকাইয়া ও তোর পাগল হইছে না কথা কুচ্ছু বুঝই না দুনিয়া। শরীয়তর মাসলা হইল যখন কইনা বেটি দেখা যাইবাই শেষে যাইতাম ভাই খৌসাই। 1 নম্বর যে বিয়া করতো, 2 আপনার আসতে মাতুন খেনে নখে মারবো নি আমার লগে মাথইন মাতলে বুঝবা, আমি ন ওয়াজ করি আর আপনারা বুঝাইবার লাগে। আর আপনারা আমার বহুত কষ্ট করি আনছেন, জীবনের ফার্স্ট মসজিদে আমি আইছি না আর আইসলাম, হ্যাঁ রাত 10টা 10:30 আইসি, আপনারা আমার ওয়াজ শুনতা করি বইছেন নানি, শুনিয়া যাইতা কিনা শিকিয়া যাইতা? শিকিয়া যাইতা হয়, শিকিয়া গিয়া আমল করতা। ওয়াজ শুনাই কাম হয় না যতক্ষণ পর্যন্ত আপনি আমল করতা না। তো 1 নম্বর খেয়ে যাইতাম যেদিন বিয়া করতাম তাই, 2 নম্বর মা, 3 নম্বর বই, আর খেও না। এখন মুরব্বী বেটা যদি কও তুমি যাইতাই, মানলাম চাচা লগে গেলা, হিনো গিয়া যদি বাপ আর ফুয়ার কইনা বেটি পছন্দ হয়ে যায় তে এক বেটি লইয়া দুইজনে মাইর করতাইনি। এর লাগি শরীয়তে কইছে বাপ না। এখন ইলাও তো আমরা কাছে ঘটনা আছে, ফুয়া গেছে কইনা দেখাত, বাপও গেছেন, ফুয়ার পছন্দ হয়েছে না বাপর হয়ে গেছে, বাপে খালি চাপ দে ফুয়া বিয়া করা লাগবো, ফুয়ায় না করে, লাস্টে ফুয়া মামারে ফোন করিয়া কইল মামা আব্বুরে কইও তান পছন্দ হয়েছে তাইন বিয়া করি লিখা। আমি কইলাম তো ঠিক আছে বুড়ে এখানে বাদে খবর লইয়া দেখলাম যে ফুরি বাপে ই ফুয়ার লগে আনতা করে চাপ দিতরা, ই ফুরির চাচির লগে তার বেটার দামান বেটার বাপর নেগেটিভ পজিটিভ সম্পর্ক, ও তাই চাইছিলা ফুরিও গু ফুয়ার লগে আনিয়া আগরতলা টু চকিরতলা রাস্তা ক্লিয়ার বানাইথা। ও ওখান আসুন এখানে হোক করা নাউজুবিল্লাহ, জোরে কই নাউজুবিল্লাহ। এ লাগি ইলা ঘটনা সমাজও গঠেন নানি, ইলা সমাজও গঠেন নানি। হো সৰুবেলা দেখবা এক গুড়ে খাইবা, আচ্ছা রে বা বুয়াই তোমার ফুরিকো বড় হইলে আমার ফুয়ার লগে দিবাই, ওখানটা তুমি একবার ওয়াদা করিলাও, ফুরির মাথাত আট দিয়া কসম খাইলাও, টুন্ডির গড় টুন্ডি, তোর ফুরিকো বড় হওয়ার বাদে যদি করে পছন্দ করে কি হইতো ইলা হয় না নি ভাই? বড় হওয়ার বাদে গিয়া ফুয়াইগু বেগাড়া হয়ে গেল, ফুরি গোড়া হয়ে গেল, এখন যদি তাই করে পছন্দ করে না তাই মায়ের খেয়ে করতো, আর ওয়াদা খাম হইল নি। এ লাগিলা ওয়াদা করা যাইজ না, হারাম। বা ফুয়া যদি গোড়া হয়, ফুরি যদি বেগোড়া হয়, বা ফুয়াও বেগোড়া গড়া ফুরিও গড়া, ফুরিও যদি তাই অন্য বা সম্পর্ক হয়ে যায়, এগুলো যদি জামাই লয় না তো ওয়াদা এগু বেকার হয়ে গেল না নি। এ লাগিলা কসম খাওয়া যাইজ নাই। যার যারই একটা স্বাধীনতা আছে, শরীয়তে ইজাজত দিছে ফুয়ায় তার পছন্দ মতো বিয়া করতো, ফুয়ায় তার কিতা বিয়া করতো ভাই পছন্দ মতো। এর লাগি ফুয়া বিয়া দিবার আগে হজরতে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, আপনারা বেজার হইতরা আমার মাথায়, ফরলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আনোয়ার শাহ কাশ্মীরি কিতাব লেখতরা, ফুয়ারে বিয়া দিবার আগে আপনি জিকার করতা, কিতা জিকার করতা। এখন কোন ডিজিটাল জমানা, অন্তাকি যদি আপনারা লস্কর বাজার কোনো মেয়ে পছন্দ হয় বা ফর, তে শরীয়তর মাসলা হইল দামান বেটা প্র্যাকটিক্যাল ফয়লা দেখার আগে ফুরিয়গুর ফটো কালেকশন করা, ফুরির মার খাসলত বাপর খাসলত, ফুরির শিক্ষাগত যোগ্যতা কালেকশন করিয়া আপনি বাবায় ফয়লা ফুয়ারে ফটোগু দেখাইয়া হুকা বাবারে ও কইনা বেটি বাপ ওলা মা ওলা, মেয়ের শিক্ষাগত যোগ্যতা অতখান, ও তোমার লগে তাইলে তোমার লগে আনিয়া দিতাম, বাবা তুমি রাজিনি। এটা জিকার করার অধিকার শরীয়তে পূর্ণাঙ্গ দিয়া দিছে। আপনি বিয়ার আগে জিকার করতা ফুয়ারে, ওই সময় যদি ফুয়ায় কয় ইয়েস নো প্রবলেম আমি বিয়া করতাম, তাহলে।